মোস্তাফিজুর রহমানের অভাব হাড়ে হাড়ে টের পাচ্ছে বাংলাদেশ। আরব আমিরাতের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে হেরে হারের ষোলকলা পূর্ণ করল বাংলাদেশ। ফিল্ডিংয়ে হতাশাজনক পারফরম্যান্স, এলোমেলো বোলিংয়ে হারল লিটন দাসের দল। প্রথমে ব্যাট করে লড়াকু স্কোরই তুলেছিল বাংলাদেশ। ওপেনিংয়ে তানজিদ তামিমের উনষাট, লিটন দাসের চল্লিশ ও তাওহিদ হৃদয়ের পঁয়তাল্লিশ রানের সুবাদে বিশ ওভারে পাঁচ উইকেটে দুশো পাঁচ রান করে বাংলাদেশ। রান তাড়ায় শুরু থেকেই এলোমেলো বোলিং। অভিষিক্ত নাহিদ রানা তার প্রথম ম্যাচের প্রথম ওভারেই দেন আঠারো রান, যেখানে প্রথম দু বলই দুটি নো বল ছিল। সবচেয়ে বাজে বোলিং করেন নাহিদ রানা ও তানজিম হাসান সাকিব। নাহিদ রানা চার ওভারে দেন পঞ্চাশ রান, দুই উইকেট নিয়েছেন সাথে। তানজিম সাকিব দেন তিন দশমিক পাঁচ ওভারে পঞ্চান্ন রান, নিয়েছেন একটি উইকেট। দশ ওভারেই একশো রান তোলে আরব আমিরাত। শেষ পর্যন্ত উনিশ দশমিক পাঁচ ওভারে আট উইকেটে দুশো ছ রান করে ম্যাচ জিতে সিরিজে এক একে সমতা আনল সংযুক্ত আরব আমিরাত। সিরিজের আরেকটি টি টোয়েন্টি অনুষ্ঠিত হবে একুশে মে। সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।